আর DrSabrina অনেক ভালো মানুষ, তাকে দেখলে চোখের ঘুম হারিয়ে যায়, হৃদয় লক হয়ে যায়, দেহ থেকে প্রাণ চলে যায়। <laughs> আমি জাহিদ খান, আমি চাইলে তো জাতীয় নির্বাচনে অংশগ্রহণ নিতে পারি, তাই না? এটা কোনো বিষয় না। আবার আমি তো সিনেমায় অভিনয় করতেছি। শাকিব খানের নায়িকা সব মেয়েরা চাইলে হইতে পারে না। DrSabrina কে আমার অনেক ভালো লাগে এদিক থেকে, কারণ সে অনেক দেখতে সুন্দর, মায়াবী চেহারা, এবং শাড়ি পরলে আরও বেস্ট লাগে, নায়িকা নায়িকা ভাব লাগে, তার কথাবার্তা চলাফেরা সবই ভালো লাগে। DrSabrina কে আমার অনেক ভালো লাগে এদিক থেকে, কারণ সে অনেক দেখতে সুন্দর, মায়াবী চেহারা, এবং শাড়ি পরলে আরও বেস্ট লাগে, নায়িকা নায়িকা ভাব লাগে, তার কথাবার্তা চলাফেরা সবই ভালো লাগে। আসলে তাকে দেখলে আমার হৃদয় লক হয়ে যায়, দেহ থেকে প্রাণ চলে যায়। আর আমি আবার ইতিমধ্যে দেখেছি DrSabrina জিয়াউর রহমানের মাজারে গিয়ে ফুল দিয়ে কী করলো, তো উনি এমপি ইলেকশন করতে চায়। আসলে এমপি ইলেকশন হচ্ছে এটা যার ব্যক্তিগত বিষয়, কে কোন দল করবে বাংলাদেশে এটা তার পার্সোনাল বিষয়। যেমন আমি বলতে চাই আমিও তো জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করব, কারণ নেতা তো হইতে সবাই চায়, কে না চায়? তা আমারও তো মনে চায় নেতা হইতে। বাংলাদেশে সবাই জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করতে হবে। হ্যাঁ, তিনটা যোগ্যতা লাগবে, এক টাকা, দ্বিতীয় জনপ্রিয়তা, তৃতীয়ত শিক্ষা। এই তিনটা জিনিস যার মধ্যে থাকবে সে জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে, এটা কোনো বিষয় না। আর DrSabrina অনেক ভালো মানুষ, তাকে যদি এক নজর দেখি হয়তো দুই মাস আমার ঘুম হয় না, চোখের ঘুম হারিয়ে যায়। তাকে আমার অনেক ভালো লাগে, ভালো একটা মানুষ, বড় মনের মানুষ, কখনো দেখা হয়নি, আশা করি দেখা হয়ে যাবে, খুবই ভালো একটা মানুষ সে। আসলে বিতর্কিত যেটা বলছেন, ইউটিউব ফেসবুকে এখন বিতর্কিত যারা থাকে তাদেরকে নিয়ে আলোচনা হইতেছে, তাদেরকে নিয়ে সুনাম গুজব বদনাম তাকে নিয়ে হইতেছে। তো এটা কোনো বিষয় না, যেই লোক ভাইরাল হবে তার সুনামও থাকবে, দুর্নামও থাকবে, আর ভাইরাল না হলে সুনাম দুর্নাম থাকবে না। যেমন রিয়ামণিকে আগে কেউ চিনত না, হিরো আলমের কারণে রিয়ামণিকে চিনতেছে হিরো আলমকে দিয়ে। তো যে ভাইরাল পার্সন তাকে নিয়ে বদনাম দুর্নাম সবই হবে। যেমন আমি ভাইরাল পার্সন, ফেসবুক ইউটিউব সব জায়গায় আমার ভিডিও পাওয়া যায়, সবখানে আমার ভিডিও পাওয়া যায়। আপনার প্রত্যেক দিন পনেরো থেকে বিশটা ফোন আসবে, ভাই আপনার ভিডিও ভাইরাল, আপনার ফেসবুকে পেতেছি, ইউটিউবে পেতেছি, প্রত্যেক দিন আমার ফোন আসে। ফোন ধরার সময়ও নেই, কারণ আমি আমার কর্ম নিয়ে ব্যস্ত। আমি চাই সবসময় আমাকে কাজে রাখতে ব্যস্ত। একটা মানুষ নায়িকাও হতে পারবে, এমপিও হইতে পারবে। সিনেমার হিরো যারা তারা তো নায়কও হইতেছে, আবার এমপি ইলেকশনও হারাইতেছে। আমি জাহিদ খান, আমি চাইলে তো জাতীয় নির্বাচনে অংশগ্রহণ নিতে পারি, তাই না? এটা কোনো বিষয় না। আবার আমি তো সিনেমায় অভিনয় করতেছি, তো এটা কাজ, যার ব্যক্তিগত কাজ। আসলে শাকিব খানের নায়িকা সব মেয়েরা চাইলে হইতে পারে না। কেউ হয়তো ডিরেক্টরের সাথে যদি গুড রিলেশন থাকে সহজে হতে পারে, আর কেউ আছে নিজের টাকা দিয়ে নায়িকা হবে, যে Shakibkhan নায়ক থাকবে সে নিজে প্রডিউসার। তো সাবিনার অনেক টাকা আছে, সে ইচ্ছা করলে শাকিব খানকে দেওয়া ছবি প্রযোজনা করতে পারে, এটা কোনো বিষয় না আমার দিক থেকে মনে করি। না, নায়িকা হয়ে অনেকে আছে যে অনেক মেয়েদেরকে চেনে না, তো তারা কি করতেছে, শাকিব খানকে নিতেছে নায়ক হিসাবে, সিনেমায় প্রডিউস করতেছে ওই মেয়ে। সাবিনা তো ওইটাও করতে পারে, কারণ তার টাকা আছে। তাকে আমার ভালো লাগে, আমার অন্তরের অন্তঃ থেকে তাকে ভালো লাগে। তাকে দেখলে চোখের ঘুম হারিয়ে যায়, হৃদয় লক হয়ে যায়, দেহ থেকে প্রাণ চলে যায়। <laughs> আসলে ভালোবাসা তো ক্যামেরার সামনে আর প্রকাশ করা যায় না, তো বাট একটু কিছু বলে দিই, সেটা হচ্ছে একটা ছেলের কাছে কিন্তু সবাইকে ভালো লাগে না, আর একটা মেয়ের কাছে সবাইকে ভালো লাগে না। তো আমার ভালো লেগে গেছে, যার জন্যে ভালো মানুষের প্রশংসা আমি করতেছি। যাকে ভালো লাগে তার তো প্রশংসা করতে হবে। তো সে ভালো মানুষ, কাছের খুব মানুষ, তার মন ফ্রেশ, খুবই ভালো একজন মানুষ।